প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, দূরে কাছে দেশে প্রবাসে সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। দর্শক, ঈদ শপিং এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ফেনীর দাগনভূঞা উপজেলার একটি স্বনামধন্য শপিং সেন্টার এফটিসি শপিং সেন্টারের দ্বিতীয় তলায় আলম ফেব্রিকে। আমরা এই যে শপের, যেখানে এই মার্কেটের বিভিন্ন দোকান আমরা ঘুরে দেখেছি, এখন এই মুহূর্তে উপস্থিত আছি আলম ফেব্রিকে। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। রমজানের শুরুতে কেমন পরিমাণ আসলে ক্রেতাদের সাড়া দেখছেন?
আসলে আমাদের মার্কেটে এখনো পর্যন্ত
মোটামুটি মানুষ আসতেছে।
মোটামুটি মানুষ আসতেছে।
ঈদ ঘনিয়ে আসলে আরো
হ্যাঁ, ঈদ ঘনিয়ে আসলে আরো আসবে, এটা আশা করছি।
আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাইতেছি, আপনাদের এই আলম ফেব্রিক নতুন একটি শোরুম আপনারা দিয়েছেন, এখানে আসলে কি কি ক্রেতারা কি কি পাবে?
এখানে আপনার সকল ধরনের কাটা থ্রি পিস, সকল ধরনের কাটা কাপড়, যে আমাদের টেলারিং সাইডটা আছে, তারপর সকল ধরনের বুটিক্সের আইটেম, বাচ্চাদের আইটেম, ছোট বড় বাচ্চাদের সকল ধরনের আইটেম আছে।
স্পেশাল কোনো আইটেম আছে কিনা যেটা নতুন কোনো?
স্পেশাল আইটেম বলতে আমাদের কাছে যে কাটা থ্রি পিস আছে স্পেশাল, ভালো মানের আপনারা মালটা পাবেন, ভালোভাবে জিনিস পাবেন, এটাই।
কি কি শাড়ি রয়েছে?
এই যে আমাদের নতুন দোকান হিসেবে আমরা ডিসকাউন্ট দিতে পারি, আপনাদেরকে ভালো মানের ভালো প্রাইজের ডিসকাউন্ট দিতে পারি।
কি কি পণ্যের উপর ডিসকাউন্ট দিচ্ছে?
যে কাটা থ্রি পিস, গস কাপড়, সব ধরনের আইটেমের উপর আমাদের নতুন দোকান, আমরা এখানে সব ধরনের আইটেমের উপর আপনাদের জন্য ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা, আপনারা রেডিমেড কাপড়ের পাশাপাশি টেলার্সেরও বিভিন্ন অর্ডার নিয়ে থাকেন, সেটা আসলে কিভাবে নিচ্ছেন, কি কি সার্ভিস দিচ্ছেন আপনারা?
আসলে ওইটার জন্য আমাদের এক্সট্রা গোডাউন আছে, ওইখানে আমরা এখানে শুধু অর্ডারটা নিই, ওইখানে আমরা সেলাই করে আনি। এখানে আলাদা আলাদা কারখানা আছে আমাদের।
আলাদা কারখানা আছে। সহজে যদি আপনাদের এখানে ঠিকানাটা বলেন, এই মার্কেটে ওঠার পরে কিভাবে আসবে সহজে?
এই মার্কেটে ওঠার পরে আপনার লিফটের, আমাদের এখানে সিলিং সিঁড়ি আছে, ওইখান দিয়ে লিফটে ওঠার পরে হাতের বাম পাশে বিয়ে বাড়ির পাশে, হ্যালো বেবির সামনে বিয়ে বাড়ির পাশে অপোজিটে আমাদের দোকানটা, Alam fabric zone and tailors.
আচ্ছা, এই যে যারা দর্শকরা দেখছেন, এই ভিডিও দেখে আসার পরে আপনারা কেমন ডিসকাউন্ট তাদেরকে দিবেন?
অবশ্যই তাদের আপনার ভালো মানের ডিসকাউন্ট দেবো আমরা, সমস্যা নাই, ওইটার দিকে আমরা খেয়াল রাখবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আসলে ক্রেতাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
আসলে ক্রেতাদের জন্য আমার তেমন কিছু বলার নাই। যদি আসেন আপনারা এই ভিডিও দেখে বাইরের জন্য আমরা অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবো ভালো মানের।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই দোকানে যে শপটি, এটি সম্পূর্ণ নতুন একটি দোকান এবং এখানকার পণ্যগুলা নতুনভাবে তারা এখানে এনেছেন। যে সকল ক্রেতারা রয়েছেন ঈদ শপিং করার চিন্তা করবেন, তারা চাইলে আসতে পারবেন এই শপিং এ। আমরা এখন কথা বলবো এই দোকানের প্রোপাইটর জনাব বদিউল আলম। কেমন? আচ্ছা, আমরা যদি আপনার কাছে জানতে চাই যে ক্রেতারা আসলে আসবে, তাদের জন্য আপনারা কি রেখেছেন?
ধন্যবাদ ভাইয়া আপনাকে প্রশ্ন করার জন্য। যদি আমার রমজান মাসে আমি স্পেশাল দিছি, আমার টেলারিং সাইড আছে এবং কি কাপড়ের সাইড আছে, যে সাইডে কাস্টমার হোক না, আমি সব দিকে ডিসকাউন্ট দিতেছি, স্পেশাল ভালো সার্ভিসিং দেওয়ার চেষ্টা আছে ইনশাল্লাহ। আমি সবসময় থাকবো এভাবে ডিসকাউন্ট প্রাইসে, এবং কি ক্রেতারা যদি আসে ভালো সার্ভিস পাবে, ভালো সেলাই টেলারিং কাজ করি, এবং কি থান কাপড়, শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের কাপড় সবই আছে আমার কাছে, সবই পেয়ে যাবে ডিসকাউন্ট প্রাইসে। Thank you.
মানে এক কথায় ভালো সেবা কমিটমেন্ট দেওয়ার উদ্দেশ্যে আপনারা আপনাদের যাত্রা শুরু করেছেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এই চেষ্টা আছি, প্রচেষ্টা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদ উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন?
আমাদের এখানে অ্যাপেল ড্র দিয়ে দেওয়া হয়েছে 300 টাকার, 300 টাকা কিছু কেনাকাটা করলে আপনারা একটা টোকেন পাইবেন, কুপন পাইবেন। কুপন টোকেনটার বক্সে ফালাইলে আপনারা এই ভাগ্য আকর্ষণীয় পুরস্কার পাবেন।
আকর্ষণীয় পুরস্কার। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদের অপেক্ষায় আছে এই শপিং সেন্টারের এই দোকানের কর্ণধার, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট নিয়ে বসে আছেন, আপনারা সাদরে সেটি গ্রহণ করবেন। এই পর্যায়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।